সো হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই নতুন নতুন চ্যানেল থেকে এই কমেন্টগুলি করছো যে দাদা ভিডিও আপলোড করার পর ভিডিওতে সে আটটা দশটা পনেরোটা কিংবা পঞ্চাশটা Views এসে থেমে যাচ্ছে, তারপরে ভিডিওতে আর একটাও Views বাড়ছে না। তো তার কারণ কি? তার কারণ শুধুমাত্র একটাই, তোমরা যে ভিডিও আপলোড করছো, শর্ট ভিডিও হোক কিংবা লং ভিডিও হোক, ভিডিও যে তোমরা আপলোড করছো, আপলোড করার সময় কিছু ভুল করছো, সেই কারণে তোমাদের ভিডিওতে Views আসতেছে না। ভিডিও আপলোড করার সময় সেটিংসগুলি বাই ডিফল্ট অন অফ থাকে, সেই সেটিংসগুলি সঠিকভাবে কাস্টমাইজ করতে হয়, কারণ সেই সেটিংসগুলিই ভিডিওতে Views এনে দেয়। তো তোমরা কি করছো, যেই সেটিংসগুলি অন করে ভিডিও আপলোড করার কথা তোমরা অফ করে ভিডিও আপলোড করে দিচ্ছ, যেই সেটিংসগুলি অফ করে ভিডিও আপলোড করার কথা তোমরা অন করে ভিডিও আপলোড করে দিচ্ছ, তাহলে ভিডিওতে কি Views আসবে? কখনোই ভিডিওতে Views আসবে না। এক্সাম্পল ধরো যে তোমার কুকিং ক্যাটাগরির চ্যানেল, মানে তুমি রান্নার ভিডিও বানাও, তো তোমার রান্নার ভিডিও কারা দেখবে বলো তো? যারা রান্নার ভিডিও দেখে তাদের কাছে তোমার ভিডিওটি যদি ইউটিউব পাঠায় তবেই তোমার ভিডিওতে Views আসবে, তাই না? কিন্তু তোমার রান্নার ভিডিওটি যারা গেমিং ভিডিও দেখে তাদের কাছে যদি ইউটিউব পাঠায়, বা তোমার রান্নার ভিডিওটি যারা এন্টারটেনমেন্ট ভিডিও দেখে তাদের কাছে যদি পাঠায়, তারা কি তোমার ভিডিওটি দেখবে? কখনোই দেখবে না, তাই না? তো এই জন্যে যেই সেটিংসগুলি ভিডিওতে Views এনে দেয় সেই সেটিংসগুলি যদি সঠিকভাবে কাস্টমাইজ করতে পারো তবেই তোমাদের ভিডিওতে Views আসবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সামনে আমি একটা ভিডিও আপলোড করব। ভিডিওর টাইটেল কোথায় থেকে ফাইন্ড করতে হয়, ভিডিওর ডেসক্রিপশন বক্সে কি কি লিখতে হয়, ভিডিওর ট্যাগ কোথায় থেকে ফাইন্ড করতে হয়, ভিডিও আপলোড করার সময় কোন সেটিংস অন করতে হয়, কোন সেটিংস অফ করতে হয়, কোন সেটিংস কিসের জন্যে, সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওতে। তার সাথে সাথে ভিডিও এসইও কিভাবে করবে সেটিও দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের ভিডিওতে যে Views আসতেছে না সেই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আরে হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন। সো দেখো, তোমরা চাইলে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও আপলোড করতে পারো, চাইলে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও আপলোড করতে পারো। তো আমি ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও আপলোড করে দেখাবো। তো তোমরা যেখান থেকে ভিডিও আপলোড করো সেম প্রসেস রয়েছে, ঠিক আছে? তো ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও আপলোড করা আমার পক্ষে একটু সহজ মনে হয়, তাই জন্য আমি ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমেই ভিডিও আপলোড করি। তো ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এই যে নিচে দেখো প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করার পর তোমরা যদি শর্ট ভিডিও আপলোড করতে চাও তাহলে এই যে শর্ট সিলেক্ট করবে। আমি যেহেতু লং ভিডিও আপলোড করব তাই জন্য আমি ভিডিও সিলেক্ট করে নিয়েছি, তারপরে গ্যালারি থেকে একটা ভিডিও আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি উদাহরণস্বরূপ তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। তো তারপর নিচে দেখো এই যে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দাও। নেক্সটে ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকম ইন্টারফেস চলে আসবে। তো প্রথমত কি লিখতে হবে, যে ভিডিওর যে টাইটেল সেই টাইটেলটি এখানে দিতে হবে। তো টাইটেল কি দিবে, তোমার ভিডিওটি যেই টপিকের, আমার ভিডিওটি হলো যে রুটি কিভাবে বানানো যায়, তোমার ভিডিওটি যেই টপিকের সেই টপিকের টাইটেল দিতে হবে। তোমার ভিডিওটি মানুষ দেখতে চাইলে কি কি নামে সার্চ করতে পারে সেই নামগুলিকেই বলা হয় টাইটেল। তো এইখানে দুই তিনটে টাইটেল তোমাদেরকে দিতে হবে। কীরকমভাবে আমি আগের থেকে লিখে রেখেছি, আমি জাস্ট পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলাম। তো আমি কি লিখেছি দেখো, যে পাতলা ও নরম রুটি বানানোর উপায়, তারপরে দুইটা দাগ দিয়েছি, তারপর রুটি বানানোর উপায়, মানে দুইটা টাইটেল আমি লিখেছি। তো এবার আরও একটি টাইটেল দেওয়ার জন্য স্পেস দিব, দেওয়ার পরে আবারও দুইটা দাগ দিব, দেওয়ার পর আমি লিখব যে রুটি কিভাবে বানাবো দুই হাজার চব্বিশ। তাহলে কি হলো, আমি এখানে তিনটা টাইটেল দিয়ে দিলাম, তিনটা টাইটেল। এই যে এখানে এক দুইটা দাগ দিয়েছি, এখান থেকে একটা টাইটেল, এখানে একটা দাগ দিয়েছি, এখান থেকে একটা টাইটেল, আর এখান থেকে একটা টাইটেল, তিনটে টাইটেল দিয়ে দিবে। তো এবার কি করতে হবে, জাস্ট টাইটেলটি এখান থেকে কপি করে নিবে, ঠিক আছে। কপি করে নেওয়ার পর এই যে ডিসক্রিপশন, এই ডিসক্রিপশন বক্সে ক্লিক করবে। ডিসক্রিপশন বক্সে ক্লিক করার পর প্রথমেই সেই টাইটেলটি পেস্ট করে দিবে, ঠিক আছে, পেস্ট করে দিবে। পেস্ট করার পর একটু ফাঁকা দেওয়ার পর এখানে কি করতে হবে, তোমার যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, যেরকম তোমার ইনস্টাগ্রামের লিঙ্ক, টুইটারের লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক, সেই লিঙ্কগুলি এখানে পেস্ট করবে। তারপরে তোমার যদি এফিলিয়েট মার্কেটিং থাকে সেই লিঙ্কগুলি দিবে। তারপরে কি লিখবে, your queries, your queries লিখে এখানে কি লিখতে হবে, এখানে ভিডিও রিলেটেড কিছু ট্যাগ দিতে হবে, ভিডিও রিলেটেড ট্যাগ দিতে হবে। এই এইগুলো কিন্তু আগেই দিতে হবে, ভিডিও আপলোড করার আগেই লিখতে হবে। তাহলে কি হবে, ভিডিও আপলোড হয়ে যাওয়ার পর ভিডিওটি কিন্তু দেখবে যে কয়েক মিনিট, বিশ মিনিটের মতো ইউটিউব প্রসেসিং করে, সেই প্রসেসিং সেই সময় ইউটিউব ডিসাইড করে নেয় যে তোমার এই ভিডিওটি কোন টপিকের, ভিডিওটি কাদের কাছে পাঠাতে হবে, ইউটিউব ডিসাইড করে নেয়। তো এই জন্য ভিডিও আপলোড করার আগেই ডিসক্রিপশন বক্সটি তোমাদেরকে কিন্তু লিখতে হবে। এই ভুলটি কিন্তু তোমরা করো। কি লিখবে, your queries লিখে তোমরা কি করবে, সরাসরি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিবে। ওপেন করার পর এখানে সার্চ করবে র্যাপিড ট্যাগ, ঠিক আছে, র্যাপিড ট্যাগস। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি এই পেজের মধ্যে চলে আসতে পারবে। র্যাপিড ট্যাগসে আসার পর দেখো ইউজ ট্যাগ জেনারেটর, এইখানে তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করার পর এই যে এখানে তোমার ভিডিও টাইটেলটি লিখে সার্চ দিয়ে দিবে। তো আমার ভিডিওর টাইটেলটি হলো রুটি কিভাবে বানাবো দুই হাজার চব্বিশ, আমার ভিডিও টাইটেলটি লিখে আমি সার্চ দিয়ে দিলাম। তো ভিডিও রিলেটেড অনেকগুলি ট্যাগ এখানে অটোমেটিক এআই এর মাধ্যমে জেনারেট করে দিবে। দেখতে পাচ্ছ যে রুটি কিভাবে বানাবো, রুটি কেসে বানাই, অনেকগুলি ট্যাগ শো করছে। যেই ট্যাগটি তোমাকে ভালো লাগছে না সেই ট্যাগটি ক্যান্সেল করার জন্যে এই অ্যারোতে ক্লিক করলে ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে, ক্যান্সেল হয়ে যাবে। তো তারপর কি করতে হবে, নিচে চলে আসো। তো এইখান থেকে যে হ্যাশট্যাগ যে ট্যাগগুলি দেখতে পাচ্ছ না, এই ট্যাগগুলি আমাদের ক্যান্সেল করতে হবে। কারণ হলো হ্যাশট্যাগ আমরা পরে ইউজ করব। তো ক্যান্সেল করার জন্য এগুলাতে ক্লিক করো, এখানে ক্লিক করে হ্যাশট্যাগগুলি এখান থেকে ক্যান্সেল করে দাও, ঠিক আছে। তো তারপর নিচে দেখো এই যে কপি ট্যাগ, এই যে কপি ট্যাগসে ক্লিক করলে সব ট্যাগগুলি কপি হয়ে যাবে। তো এইবার কি করতে হবে, সরাসরি ভিডিওর যে ডেসক্রিপশন বক্স, ডেসক্রিপশন বক্সের your কোয়ারিজের নিচে এখানে এগুলো পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে একটা কথা সবসময় মনে রাখবে, এই যে কমাগুলি দেখতে পাচ্ছ না, এই কমাগুলি তুমি যদি ডিসক্রিপশন বক্সের কোথাও দাও তাহলে তোমার ভিডিওটি মিসলিডিং মেটাডেটার মধ্যে পড়ে যাবে। আর তোমার ভিডিও যদি মিসলিডিং মেটাডেটার মধ্যে পড়ে যায় তাহলে তোমার চ্যানেলটি কখনোই মনিটাইজেশন হবে না। তাহলে কি করতে হবে, এখান থেকে কমাগুলি ক্যান্সেল করে দিতে হবে, ঠিক আছে। এখান থেকে কমাগুলি জাস্ট ক্যান্সেল করে এই যে এখানে ক্লিক করে দিতে হবে। আমি যেরকমভাবে ক্যান্সেল করছি এরকমভাবে তোমরা ক্যান্সেল করবে, ঠিক আছে। তাহলে কি হবে, তোমার ভিডিওটি মিসলিডিং মেটাডেটার মধ্যে পড়ে যাবে না। ডিসক্রিপশান বক্সের যেখানে এই কমা থাকুক সেখান থেকে কমাগুলি তোমাদেরকে রিমুভ করে দিতে হবে। তো দেখো এক এক করে কমাগুলি আমি রিমুভ করে দিলাম, ঠিক আছে। তো এইবার কি করতে হবে, এইবার ডিসক্রিপশান বক্সে ভিডিও রিলেটেড কিছু লিখতে হবে এআই এর মাধ্যমে। তো এই জন্য কী করতে হবে, নিচে চলে আসো, সরাসরি আবারও তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসো, এখান থেকে নতুন একটা ট্যাব ওপেন করো, এখানে তোমরা লেখো যে ইউটিউব Description generator, এই যে দেখো ইউটিউব Description generator লিখে সার্চ দিয়ে দিবে এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা এই হোম পেজের মধ্যে চলে আসতে পারবে। তো এই যে দেখো ভিডিওর টপিক, তোমার ভিডিওর যে টাইটেল সেই টাইটেলটি এখানে লিখে দিবে। তো আমার ভিডিওর টাইটেল হলো রুটি কিভাবে বানাবো দুই হাজার চব্বিশ। তো তোমার ভিডিওর যে টাইটেল সেই টাইটেলটি লিখে দিবে। তো তারপর নিচে দেখো এই যে জেনারেট ডেসক্রিপশন, এইখানে ক্লিক করে দিলে তারা এআই এর মাধ্যমে খুব সুন্দর ডেসক্রিপশন লিখে দিবে, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে অনেকগুলি ডেসক্রিপশন তারা দিয়ে দিয়েছে, বাংলায় কিন্তু দিয়ে দিয়েছে এবং হ্যাশট্যাগও কিন্তু দিয়েছে। দেখো এই যে হ্যাশট্যাগ রুটি দুই হাজার চব্বিশ, হ্যাঁ আবার নিচে দেখো আরও হ্যাশট্যাগ কিন্তু আছে। তো এখানে অনেক কয়েকটা তারা ডেসক্রিপশন লিখে দিয়েছে। তো এখান থেকে আমরা জাস্ট দুইটা ডেসক্রিপশন ইউজ করব। যেরকম দেখো এই যে প্রথমকার ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনটি কপি করার জন্যে জাস্ট এই কপিতে ক্লিক করলে ডেসক্রিপশনটি কপি হয়ে যাবে। তো এবার তোমার ভিডিও ডেসক্রিপশনে এসে এইখানে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। পেস্ট করে দিবে, কিন্তু মনে রাখবে এখানে যদি কোথাও কমা থাকে সেই কমাগুলি কিন্তু তোমাদের রিমুভ করতে হবে, ঠিক আছে। তো তারপরে একটু ফাঁকা দিয়ে আবার কি করতে হবে, আবারও সেই ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পরে ধরো যে এখান থেকে এই ডিসক্রিপশানটি আমরা কপি করব, জাস্ট আবারও কপি করে নিবে, ঠিক আছে। কপি করে নেওয়ার পর আবারও এখানে পেস্ট করে দিবে। তো আমি এখানে আবারও পেস্ট করে দিলাম। তো এইরকমভাবে খুব সুন্দরভাবে ভিডিও ডেসক্রিপশন তোমাদের অ্যাড করতে হবে। তোমরা দেখো যে আমি কীরকমভাবে ডিসক্রিপশানটি সাজালাম। প্রথমে ভিডিও টাইটেলে আমি যা লিখেছি সেইটা কপি করে ডিসক্রিপশন বক্সের প্রথমে দিয়েছি। তো তারপরে কি করবে, তোমার যে এফিলিয়েট মার্কেটিংয়ের লিঙ্ক, তোমার ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুকের যে লিঙ্ক, সেই লিঙ্কগুলি এখানে এক এক করে দিবে। তারপর your queries লিখে ভিডিও রিলেটেড অনেক কয়েকটা ট্যাগ দিবে, ঠিক আছে। ট্যাগের পাশে যাতে কমা না থাকে, ঠিক আছে। তো তারপরে ইউটিউব Description generator থেকে এখানে এই যে এগুলো যে কপি করলাম এরকমভাবে কপি করে দিবে। তাহলে কি হবে, ভিডিও আপলোডের সাথে সাথে ভিডিও কিন্তু এসইও করা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইবার ব্যাগে চলে আসো। তো আমাদের ডেসক্রিপশন বক্সের কাজ শেষ। তো এবার এখান থেকে সেটিংসের কাজ শুরু।
প্রথম যে সেটিংস দেখো যে ভিজিবিলিটি, এইখানে ক্লিক করে দাও। তোমরা এখানে অনেকেই ভুল করো, সেই কারণে তোমাদের ভিডিওতে সেই আটটা দশটা পনেরোটা Views এসে থেমে যায়। তোমরা কি করো, ভিডিও আপলোড করার সময় অনেকে পাবলিশ সিলেক্ট করো, অনেকে প্রাইভেট সিলেক্ট করো। তোমরা যেটি সিলেক্ট করবে এখান থেকে আনলিস্ট সিলেক্ট করবে, কারণ তোমরা যদি পাবলিশ সিলেক্ট করো এই ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে ভিডিওটি পাবলিশ হয়ে যাবে, তোমার অডিয়েন্সদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। এই ভিডিওতে এখনও থাম্বনেল লাগানো হলো না, ভিডিওতে ট্যাগ দেওয়া হলো না, তাতেই যদি ভিডিওটি পাবলিশ হয়ে যায় তোমার অডিয়েন্স যদি ভিডিওতে ক্লিক করে কি করবে, সাথে বেরিয়ে চলে আসবে। এতে ভিডিওর যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন এবং ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট খারাপ হয়ে যাবে, এতে ভিডিওতে আর Views আসবে না, সেই আটটা দশটা Views এসেই থেমে যাবে। তোমরা এখান থেকে আনলিস্ট সিলেক্ট করবে, আর আমি আনলিস্ট সিলেক্ট করেই ভিডিও আপলোড করি, ঠিক আছে। তারপরে দেখো এখানে লোকেশন, লোকেশন দেওয়ার কোনো দরকার নেই, চাইলে দিতে পারো, নইলে দেওয়ার দরকার নেই। তো তারপরে অ্যাড টু প্লেলিস্ট, তোমরা চ্যানেলে অনেকেই কিন্তু এখনও প্লেলিস্ট তৈরি করোনি। এই প্লেলিস্টের অনেক ক্ষমতা আছে, অনেক পাওয়ার আছে, আর প্লেলিস্টের মাধ্যমে অনেক ভিউজও আসে। এক্সাম্পল ধরো তোমার কুকিং ক্যাটাগরির চ্যানেল, তো একটা ক্যাটাগরি চ্যানেলের মধ্যে তো অনেক টপিকের ভিডিও আপলোড করা যায়, তাই না? তোমার রান্নার চ্যানেল, তো তুমি ভিডিও বানাচ্ছ যে রুটি কিভাবে বানানো যায়, তো এই রুটি কিভাবে বানানো যায় তোমার চ্যানেলে তো তুমি একটা ভিডিও আপলোড করবে না, এই টপিকের আট দশটা ভিডিও তোমার চ্যানেলে আপলোড করবে। তো তুমি যদি রুটি কিভাবে বানানো যায় এই নামের একটা প্লেলিস্ট তৈরি করে রাখো, আর তুমি যখনই ভিডিও আপলোড করবে রুটি কিভাবে বানানো যায় সেই ভিডিওটি সেই প্লেলিস্টে যদি অ্যাড করে রাখো, কেউ যদি তোমার চ্যানেলের মধ্যে ঢোকে ঢুকে সেই প্লেলিস্টের মধ্যে যায় রুটি কিভাবে বানানো যায়, তো সেখানে তোমার সমস্ত ভিডিও সে পেয়ে যাবে, সেখান থেকে সে নলেজ নিতে পারবে। কিংবা তুমি ভিডিওতে বলছো চিকেন কিভাবে রান্না করতে হয়, চিকেন কষার রেসিপি, এটি নিয়ে আমার প্লেলিস্টে তোমরা ভিডিও পেয়ে যাবে, ভিডিও তোমরা দেখে নিবে। তো তোমার চ্যানেলে যে একশো দুশো ভিডিও আপলোড করা আছে কাউকে কিন্তু খুঁজতে হচ্ছে না, ভিডিও প্লেলিস্টে গিয়ে ভিডিও পেয়ে যাচ্ছে। তো প্লেলিস্টের এতটা ক্ষমতা, তো তোমরা প্লেলিস্ট তৈরি করবে। প্লেলিস্ট যদি তৈরি না করতে পারো তাহলে এন্ড স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও দিয়ে রাখবো, সেই ভিডিওটি দেখে আরামসে প্লেলিস্ট তৈরি করতে পারবে। তারপরে দেখো অ্যালার্ট কন্টেন্ট, এই এখানে ক্লিক করে দাও। এইখানে তোমরা অনেকেই ভুল করছো, অনেকেই নো করছো, অনেকেই ইয়েস করছো, আবার অনেকেই কিছুই করছো না। তো তোমরা কি করবে, তোমরা যদি ভিডিওতে বা ভিডিওর থাম্বনেলে বা ভিডিওর ভয়েজে এআই এর মাধ্যমে অসম্ভবের জিনিস সম্ভব করো তাহলে তোমরা ইয়েস করবে। যেরকম এক বছরের বাচ্চা কথা বলতে পারে না, তোমরা যদি এআই এর মাধ্যমে এক বছরের বাচ্চার মুখ দিয়ে গান বলাও তাহলে তোমরা ইয়েস করবে। আর তোমরা যদি এআই এর মাধ্যমে কিছুই করো না তাহলে নো করবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তারপরে ব্যাগে চলে আসবে। তো তারপরে শর্ট রিমিক্সিং, এই শর্ট রিমিক্সিংয়ে ক্লিক করে দাও। তোমরা এখানে অনেকেই ভুল করো, তোমরা কি করছো যে don't allow remixing এইটা সিলেক্ট করছো।
তোমরা যেটি সিলেক্ট করবে যে allow video and audio remixing, এর মানে হলো তোমার ভিডিওর কোনো অংশ কেউ যদি কেটে নিয়ে তার চ্যানেলে শর্ট ভিডিও আকারে আপলোড করতে চায় তো করুক না, এতে কি হবে, তোমার যে ফেস ভ্যালু সেটি অনেকটাই বেড়ে যাবে, তোমাকে মানুষ চিনবে। তুমি যদি চাও যে না আমার ভিডিও নয় আমার অডিও জাস্ট সে ইউজ করুক, তাহলে এই যে অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং এইটা সিলেক্ট করবে। তো আমার ওপিনিয়ন হলো তোমরা সিলেক্ট করবে যে allow video and audio remixing. আমার ভিডিও কেউ কেটে নিয়ে তার চ্যানেলে শর্ট ভিডিও আকারে আপলোড করতে চায় করুক না, এতে আমার ফেস ভ্যালু বাড়বে, আমাকে মানুষ চিনবে, এতে আমার ভিডিওতে Views আসবে। তো এই জন্য আমি সিলেক্ট করে রাখি allow video and audio remixing, এইটা তোমরা সিলেক্ট করে রাখবে। তো এবার ব্যাগে চলে আসো। তো তারপরে দেখো অ্যাড পেড প্রমোশন লেভেল, তুমি যদি ভিডিওতে টাকা নিয়ে কোনো ওয়েবসাইট প্রমোট করো, টাকা নিয়ে কোনো অ্যাপ্লিকেশন রিভিউ করো, তাহলে ইয়েস করবে। দেখবে যারা প্রমোট ভিডিও বানায় তাদের স্ক্রিনে এই লেখাটি শো করে, তাই না? তো তোমরা যদি প্রমোট টমোট না করো তাহলে এসব করার কোনো দরকারই নেই, নো ইয়েস করার কোনো দরকার নেই। তারপরে দেখো এই যে কমেন্টস, তোমরা অনেকে কী করো কমেন্ট সেকশন অফ করে রাখো, তোমরা কমেন্ট সেকশন অন করে রাখবে। তোমার ভিডিওতে ভালো কমেন্ট কিংবা খারাপ কমেন্ট, যতই বেশি কমেন্ট আসবে, যতই বেশি লাইক আসবে, ততই কিন্তু সেই ভিডিওর এঙ্গেজমেন্ট ইউটিউব বেড়ে দেয়, ততই ইমপ্রেশন কিন্তু বেড়ে দেয়, ঠিক আছে? তো তোমার ভিডিওতে যদি কেউ খারাপ কমেন্ট করে, কমেন্টটা সেখান থেকে রিমুভ করে দিবে, ঠিক আছে, চ্যানেল থেকে হাইড করে দিবে, অসুবিধার কী আছে? তো ভিডিও আপলোড করার সময় যে সেটিংসগুলি, সমস্ত সেটিংস কিন্তু আমরা করলাম। তো এবার ভিডিওটি নেক্সটে ক্লিক করে আপলোড দিয়ে দিতে হবে। সো দেখো ভিডিওটি আমার আপলোড কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিও আপলোড করার আগের সেটিংসগুলি আমরা করলাম। তো এবার ভিডিও আপলোড হয়ে যাওয়ার পর আরও অনেক সেটিংস করতে হয়, যেরকম ভিডিওতে ট্যাগ লাগাতে হয়, আরও অনেক সেটিংস করতে হয়। তো এই জন্য তোমরা Yt Studio অ্যাপটি ওপেন করার পর সেই ভিডিওটি সিলেক্ট করে নিবে। সিলেক্ট করার পর এই যে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে ক্লিক করে দিবে। তো তারপরে এই যে এখানে দেখো মোর অপশন, এই মোর অপশানে ক্লিক করে দিবে। আর এই সেটিংসগুলি তো আমরা করেছি, ঠিক আছে, মোর অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর প্রথম যে কাজটি অ্যাড ট্যাগস, তো এখানে ট্যাগ লিখতে হবে। কি ট্যাগ? ভিডিও রিলেটেড। তোমার ভিডিওটি মানুষ যেই যেই নামে সার্চ করতে পারে সেই নামগুলিকেই বলা হয় ট্যাগ। তোমরা যদি ট্যাগ ফাইন্ড না করতে পারো তাহলে কি করবে, সরাসরি ইউটিউব অ্যাপটি ওপেন করে নেবে। ওপেন করার পর তোমার যে টপিক সেই টপিকটি সার্চ করবে। তো আমার টপিকটি হলো রুটি কিভাবে বানাবো। যখনই আমি রুটি কিভাবে লিখেছি তখনই ইউটিউব অনেকগুলি সাজেস্ট করে দিচ্ছে। কি সাজেস্ট করছে দেখো, যে রুটি কিভাবে বানাবো বাংলা, রুটি কিভাবে বানাবো, দেখো রুটি কিভাবে গোল বানাবো, মানে এরকম অনেকগুলি ট্যাগ শো করাচ্ছে। এই ট্যাগগুলি মানুষ সার্চ করে। তোমাকে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নেওয়ার পরে তোমাকে সরাসরি এখানে চলে আসতে হবে। এখানে আসার পর স্ক্রিনশটটি একবার করে দেখবে আর এখানে লিখবে, যেরকম রুটি দিয়ে একবার কমা দিবে, আবারও লিখবে রুটি কিভাবে, আবার কমা দিবে, আবার লিখবে রুটি কিভাবে বানাবো, ঠিক আছে? মানে অল্প অল্প করে এরকমভাবে লিখবে। তারপরে কি করবে, যে এই স্ক্রিনশটটি তোমরা করলে না, তোমরা সরাসরি কি করবে, এখানে চলে আসবে মানে গ্যালারিতে। তো একটা করে দেখবে আর একটা করে এখানে লিখবে, একটা করে দেখবে, একটা করে লিখবে, আর শেষে চ্যানেলের নামটি অ্যাড করবে, ঠিক আছে? যেরকম আমার চ্যানেলের নাম W B YouTube tips, চ্যানেলের নাম দিলে কি হবে, তোমরা অনেকেই বলো যে দাদা চ্যানেলে সার্চ দিলে খুঁজে পাওয়া যায় না। যদি প্রত্যেক ভিডিওর ট্যাগে তোমাদের চ্যানেলের নাম অ্যাড করো, এতে কী হবে, চ্যানেলটি র্যাঙ্ক করবে, কেউ যদি সার্চ করে সবারই উপরে চলে আসবে, ঠিক আছে? এইটা করবে। তারপরে এইখানে দেখো ক্যাটাগরি, হ্যাঁ এই ক্যাটাগরিতে ক্লিক করবে, তোমার চ্যানেলের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটি সিলেক্ট করবে। এখানে অনেক ক্যাটাগরি আছে, যেরকম দেখো car and vehicles, comedy, education, entertainment, film and animation, gaming, how to and styles. তো কুকিং ক্যাটাগরির চ্যানেলের ক্যাটাগরি হলো how to and style, ঠিক আছে? তো তোমার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটি সিলেক্ট করে নিবে। তো তারপরে এই যে এখানে দেখো এখানে কি আছে, show how many viewers like this video. এখানে যদি রাইট না থাকে তোমরা রাইট দিবে। রাইট দিলে কী হবে, এই ভিডিওতে যে লাইক আসবে সেই লাইকগুলি তোমার অডিয়েন্স দেখতে পাবে, ঠিক আছে? যদি এখানে আনটিক করে দাও তাহলে লাইক কেউ দেখতে পাবে না, আর যদি টিক দাও তাহলে তোমার অডিয়েন্সরা লাইক দেখতে পাবে, ঠিক আছে? এইটা করবে। তো তারপরে এই যে এখানে ক্লিক করে দাও, এখানে ক্লিক করার পর তোমরা সিলেক্ট করবে এই যে স্ট্যান্ড ইউটিউব লাইসেন্স। তাহলে কি হবে, তোমার ভিডিও কেউ যদি ডাউনলোড করে নিয়ে তার চ্যানেলে আপলোড দিয়ে দেয় তাহলে তুমি তাকে কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম করতে পারবে, ঠিক আছে? এইটা তোমরা সিলেক্ট করবে। তো এখানে সমস্ত সেটিংস আমাদের হয়ে গেছে। এবার ব্যাগে চলে আসো। ব্যাগে আসার পর পেন্সিল আইকনে ক্লিক করে দাও। পেন্সিল আইকনে ক্লিক করার পর এই যে কাস্টম থাম্বনেল, ঠিক আছে, কাস্টম থাম্বনেলে ক্লিক করার পর তোমরা আগের থেকে পিক্স পিক্সেল ল্যাব থেকে একটা থাম্বনেল বানিয়ে নিবে। তো এখান থেকে একটা থাম্বনেল অ্যাড করবে। তো আমি এক্সাম্পল একটা থাম্বনেল অ্যাড করে নিলাম, ডানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? ডানে ক্লিক করার পর এই যে এখানে দেখো ভিজিবিলিটি, এইখানে ক্লিক করার পর তোমার ভিডিও আপলোড করার যে সময় সেই সময় তুমি পাবলিশ করে দাও, সেই সময় ভিডিওটি পাবলিশ করে দাও। তুমি যদি শিডিউল করতে চাও, ঠিক আছে, তাহলে এখানে ক্লিক করে তুমি যদি শিডিউল করতে চাও এখান থেকে মানে তারিখ সিলেক্ট করে নাও, ওকেতে ক্লিক করো, টাইম সিলেক্ট করো, যেরকম আমি সাতটা দশে ভিডিও আপলোড করি, পিএম, ওকে করো। করার পর ব্যাগে আসার পর যদি তুমি সেভ করে দাও তাহলে যেই টাইমে শিডিউল করলে সেই টাইমে ভিডিও অটোমেটিক পাবলিশ হয়ে যাবে। তো এইরকমভাবে যদি তোমরা কন্টিনিউ কাজ করো দেখবে সাত দিনের মধ্যে তোমার যে কোনো একটা ভিডিওতে বেশি পরিমাণে Views চলে আসবে। আর একটা ভিডিও যদি তোমার ভাইরাল হয়ে যায় না, তারপর থেকে থেকে তোমার সমস্ত ভিডিও ভাইরাল হবে। ভিডিও নিয়ে যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।